বিশ্বকবি বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লাল মাটির শহর bolpur shantiniketan. দেশ ছাড়িয়ে বিদেশের বহু পর্যটকেরা এই shantiniketan ভ্রমণের জন্য ছুটে আসেন। হাতে এক দুদিনের সময় পেলেই puri, দীঘা, জগন্নাথ মন্দির নিয়ে মন ভরে গেলে ভ্রমণ পিপাসু বাঙালি ছুটে আসেন birbhum. আর এই বীরভূমের মধ্যে রয়েছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের shantiniketan আর সাধক বামাখ্যাপার অন্যতম সিদ্ধপীঠ তারাপীঠ। তারাপীঠ ভ্রমণের পর অনেকেই ছুটে যান bolpur shantiniketan. আবার অন্যদিকে bolpur shantiniketan প্রথম ভ্রমণের পর অনেকেই ছুটে আসেন বীরভূমের তারাপীঠ মা তারার মন্দির দর্শনের জন্য। আর এই bolpur শান্তিনিকেতনে রয়েছে একাধিক দেখার জায়গা। তার মধ্যে রয়েছে উত্তরায়ণ, রবীন্দ্র জাদুঘর, বল্লভপুর বন্যপ্রাণী অভয়ারণ্য, bolpur কঙ্কালীতলা মন্দির, আমার কুটির, সৃজনী শিল্পগ্রাম এবং আরও অন্যান্য জায়গা। তবে পর্যটকেরা এই সমস্ত দর্শনীয় স্থান দেখার পর পৌঁছে যান bolpur সোনাঝুরির হাট। মূলত পর্যটকদের কাছে এই হাট এখন অন্যতম জনপ্রিয় এক জায়গা হয়ে উঠেছে।
আমাদের bolpur বীরভূমের মধ্যে পুরীর আদলে এক টুকরো পুরীর মন্দির রয়েছে এবং সেখানে সেই মন্দিরের যে জগন্নাথ দেব তিনিও এখানে বিরাজমান আছেন এবং বোলপুরেই সৃজনী নামে একটা সৃজনীতে একটা মন্দির আছে, সেখানে ভগবানের জগন্নাথ দেবের একটা অংশ এখানে আমাদের এখানে রয়েছে।
মানে পুরীতে যা যা
তবে আপনার যদি এই হাট ঘুরে ফেলা হয় তাহলে আপনি সেখান থেকে ঘুরে আসতে পারেন অবশ্যই সৃজনী শিল্পগ্রাম। উত্তর পূর্ব ভারতের সব সংস্কৃতির ছোঁয়া পাবেন এখানে। রাঢ়বঙ্গের উৎসবের লোক সংস্কৃতি থেকে শুরু করে আদিবাসী সাঁওতালিদের উৎসব, তাদের জীবনযাত্রা দেখানো হয়েছে। এমনকি উত্তর পূর্ব ভারতের একাধিক জায়গার মানুষের জীবনযাত্রা দেখানো হয়েছে বিভিন্ন শিল্পের মাধ্যমে। শিল্পীদের তৈরি কাজ মুগ্ধ করবে আপনাকে। আর আপনি এখানে গেলেই দেখতে পাবেন এক টুকরো puri জগন্নাথ মন্দির
সৃজনীর বুকে এক টুকরো puri রয়েছে, কিভাবে দেখছেন?
আমাদের puri জগন্নাথ মন্দিরে যেসব পুরীর জগন্নাথ ঠাকুর, তারপর সূর্য মন্দিরে যে রথের চাকা টাকা যেগুলো আছে, সেগুলো এখন আমাদের বোলপুরের বুকে সৃজনী শিল্প
গ্রামে ওখানে রয়েছে।
গ্রামে রয়েছে। এখানে মানে বলা যেতেই পারে যে এক টুকরো পুরীর জগন্নাথের যেসব জিনিস ওখানে আছে সেসব জিনিস মানে এখানেও আছে বোলপুরে।
এর নিদর্শন। সেখানে রয়েছে একদম পুরীর মন্দিরের আদলে ছোট্ট একটি মন্দির এবং জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি। তাই এবার যদি আপনি bolpur shantiniketan আসেন তাহলে এই জায়গা যেতে একদমই ভুলবেন না। মাত্র কিছু টাকার টিকিট কেটেই আপনি এখানে অনেকটা সময় পরিবারের সঙ্গে কাটাতে পারবেন। birbhum থেকে সৌভিক রায় রিপোর্ট, local18 Bangla.